আজকে হলো মে মাসের আঠারো তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, বিগত দিনগুলোর তুলনায় বর্তমানে কুয়েতের স্বর্ণের দামটা কিছুটা নিম্নমুখী রয়েছে, তবে আবার দিনারের রেটটাও অনেকটাই কিন্তু ভালো রয়েছে আগের তুলনায়। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত পঁচাশি টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট নাও পেতে পারেন। যেমন আজকে কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশত একাশি টাকা নয় পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা দুই পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আশি টাকা আশি পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত চুরাশি টাকা দুই পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো বাহাত্তর টাকা একান্ন পয়সা, কুয়েতের সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আশি টাকা আশি পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা দুই পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত আশি টাকা একাশি পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত আশি টাকা আশি পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত আশি টাকা আশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আশি টাকা উনচল্লিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা দুই পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার দুইশত তিরানব্বই পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার তিনশত একাত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার চারশত এক পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার চারশত সাতাশি পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেট।